হ্যাঁ বন্ধুরা, আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি, দেখার মতো ভিডিও। সেই ভিডিওটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি বাস্তবে কত রকমের মাছ দেখিনি, তবে সিঙ্গাপুরে এসে আমি বিভিন্ন রকমের মাছ বাস্তবে দেখেছি। তা আপনাদেরকেও দেখাচ্ছি ভিডিওটা, দেখেন আপনারা। এই যে দেখেন, এটা যে কোন মাছ আমিও বলতে পারছি না, তবে সামনেরটা মনে হয় হাঙ্গর নাকি, সেটা আমার মনে হচ্ছে। এই মাছগুলি দেখেন কি সুন্দর মাছ, আমি নাম জানি না, নাম হলে হইলে বলতে পারবো কিভাবে এত বড় বড় মাছ এখানে রয়েছে। খলখল খলখল করে পানির সাথে তারা ভেসে বেড়াচ্ছে। একটা সুন্দর, এটা কি কালারের জানি বলা চলে, সাদাও না, এদিকে অ্যাশ কালারও না, খুব একটা মিষ্টি কালার। এই যে, এই যে কত বড় এটা মাগুর, এটা কি মাগুর মাছ নাকি পাঙ্গাস মাছ? এটা কি পানিতে বোঝা যাচ্ছে না, বিশেষ করে দেখেছেন? হুম, বাস্তবে কিন্তু এটা অনেক বড়, ভিতরে রয়েছে তো দেখেন কত বড়, কত বড়, পানি টলটলে, এটা কিন্তু দেখা যাচ্ছে না। হুম, এই যে দেখেন বন্ধুরা, ওরে কোথায় থেকে এত বড় বড় মাছ, হুম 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 দেখার মতো দেখেন। হুম, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি যতগুলি জিনিস ভিডিও করছি সেগুলি আপনাদেরকে দেখার জন্য লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, আর একটা এদিকে দেখি, এদিকে কি মাছ দেখা যায়। হুম হুম হ্যাঁ, এই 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 এইখানে বন সম্ভবত ভালো করে দেখানো যাবে। মাছগুলো আমার মনে হয় এটা মাছ পাঙ্গাস তো না সম্ভবত, কি মাছ এগুলি? এই যে এখানে আরেকটা বিশাল মাছ বন্ধুরা, এটা কি মাছ? শোল মাছ তো না? হুম, এটা তো শোল মাছ। এই সামনেরটা দেখেছেন, এই সামনেরটা। হুম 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 হুম, এটা শোল মাছ না সম্ভবত। হুম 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 দেখেছেন, এই যে এই যে এই যে এই যে এই যে ও কালার। হুম হুম, এই মাছটাকে দেখাচ্ছি। আসলে কি এদিক দিকে দেখা যাচ্ছে না নাকি রোদের ইয়াতে? আমি এদিকে আসি তো বিষয়টা। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে ভালো করে দেখানো যাচ্ছে। হুম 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 মাছ, শত শত মাছ এখানে খলখল খলখল করছে। এই এই মাছটার কথাই বলছি, এখানে ভালো করে আমি ধরতে পারছি না। এই যে দেখেন মাছটা কুমিরের মতো প্র্যাকটিক্যাল।
গেল কোথায়? হুম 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 কাছে এসেছে। হুম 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 এদিকে যাচ্ছে। হুম হুম। এটা কি রকমের মাছ? অনেক অনেক মাছ বন্ধুরা, অনেক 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 অনেক। হুম হুম। এই মাছটার কথা বলছি আমি বিশেষ করে।